খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। তিনি বাংলাদেশে রাষ্ট্রদ্রোহের অভিযোগ ওঠা সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণের আইনজীবী। সোমবার মানে গতকাল যখন শেখ হাসিনার রায় ঘোষণা হচ্ছে সেই সময়ে বাংলাদেশে হাওয়া বদলের আগাম বার্তা দিয়ে দিলেন আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ। এই রায় বাংলাদেশের আবহাওয়াকে সম্পূর্ণভাবে বদলে দেওয়ার ক্ষমতা রাখে বলেই দাবি তার। ঠিকই বলেছেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী। চিন্ময় কৃষ্ণের আইনজীবীর এই অনুমান রায় ঘোষণার আগেই তখন সবে চারশো তিপ্পান্ন পাতার রায় পড়া শুরু করেছিলেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। এক একটি পাতা শেষ করছেন তিনি, ততই বাড়ছে উদ্বেগ, বদলে যাচ্ছে ট্রাইব্যুনালের দিকে তাকিয়ে থাকা মানুষের চোখ মুখ ভাব। প্রাক্তন প্রধানমন্ত্রীর বিচার চলছে সেখানে। ইতিহাসে এমন ঘটনা নজির সীমিত, তবে আপাতত সেই সীমিত নেতা নেতৃত্বের তালিকায় জুড়ে গেলেন হাসিনাও। আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষের দাবি, আদালত ওনাকে মৃত্যুদণ্ড দিয়ে বাংলাদেশে অরাজকতার পরিস্থিতি তৈরি হবে, অগ্নিগর্ভ হয়ে উঠবে দেশের একাংশ। আমি জানি বিচারপতি যাই রায় দিন না কেন সেটার ভিত্তিতে আপিলের সুবিধা রয়েছে, কিন্তু এই আপিলের জন্য শেখ হাসিনাকে বাংলাদেশে যেতে হবে, কিন্তু উনি সেখানে না গেলে এই রায় কার্যকর থাকবে। আইনজীবীর দাবি ফেলে দেওয়ার মতো নয় বলে মত একাংশের রাঘব বোয়ালদের। তবে রায় ঘোষণার পর সেই অগ্নিগর্ভ পরিস্থিতির বিচ্ছিন্ন ছবি বাংলাদেশ জুড়ে দেখা গিয়েছে। রাস্তায় আগুন ধরিয়ে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখিয়েছেন বিক্ষোভকারীরা, চলছে ভাঙচুর, পরিস্থিতি সামাল দিতে ছুটে যাচ্ছে সব জায়গায় সেনা পুলিশ। প্রসঙ্গত, জুলাই গণ অভ্যুত্থানের সময় হওয়া মানবতা বিরোধী অপরাধের মামলায় সোমবার রায় ঘোষণা করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তিন বিচারপতির বেঞ্চ। এই মামলায় তিন অভিযুক্ত যথাক্রমে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশ কর্তা চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দোষী সাব্যস্ত করেছে আদালত। হাসিনা ও আসাদুজ্জামানকে মৃত্যুদণ্ডের সাজা দিয়েছে বিচারপতি। তবে একই দোষে দুষ্ট প্রাক্তন পুলিশ কর্তা রাজসাক্ষী হয় তাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।